হ্যালো ঘ্যাম্পা ফ্যামিলি, কেমন আছে সবাই? আশা করছি সবাই ঘ্যাম্পা আছে। নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত আর ভালোবাসা জানাচ্ছি। তো সকালবেলা ঘুম থেকে উঠে খাওয়া দাওয়া একদম কমপ্লিট হয়ে গেছে। তারপর ভাবলাম না ব্লগটা স্টার্ট করি। দেখো মুখটা কী পরিমাণ ফুলে গেছে। হ্যাঁ, আসলে রাত্রিবেলা ঘুম থেকে ওঠার পর না প্রতিদিন এরকম দেখি মুখটা ফুলে যায়। দুপুরের লাঞ্চ মেনুতে গাজর ভাজা হচ্ছে, আর এখানে লাউ আলু কাটা আছে, চিংড়ি দিয়ে লাউ চিংড়ি হবে, আর এখানে আমার ডিমটা সেদ্ধ হচ্ছে, মানে আমি খাবো আর কি। আর এখানে যে ওলটা দেখছো এটা ভাতের মধ্যে দেওয়া হবে। আমার খাওয়া দাওয়াগুলো তোমাদের আগেই বলেছি যে অনেক চেঞ্জ হয়ে গেছে। যেমন ধরো আজকে যে তোমাদের দুটো রান্না দেখালাম, তো ওই মানে লাউ চিংড়ি হবে আর হচ্ছে ওল, হ্যাঁ ওল ভাতে দেওয়া হবে। এই ওল ভাতে মানে ওল আর লাউ আমি না কোনো দিনই ভালোবাসতাম না খেতে। ওই কোনো দিন যদি খেয়েও থাকি সেটা হচ্ছে মানে জোর করে আমাকে খাওয়ানো হয়েছে এরকম একটা ব্যাপার। তো আমি কোনো দিনই লাউ টাউ সব খেতাম না, কিন্তু এখন প্রেগনেন্সিতে কি বলবো তোমাদের, আমার সব খাওয়া দাওয়া মানে চেঞ্জ হয়ে গেছে। যেগুলো আমি আগে পছন্দ করতাম সেগুলো আর মা পুজো করছে সেগুলো আর ভাল লাগে না, আর যেগুলো মানে পছন্দ করতাম, কি ভুলভাল বলছি, যেগুলো পছন্দ করতাম সেগুলো পছন্দ হচ্ছে না, যেগুলো পছন্দ হতো না সেগুলো পছন্দ হচ্ছে। ভুলভাল বকে দিচ্ছি। আসলে এই যে শাঁখ বাজানো আওয়াজটা শুনেছি। আজকে ডিম সেদ্ধটা না তোমার ফুল বয়েল হয়নি বুঝলে, আজকে একটু ভুল করে হাফ বয়েল হয়ে গেছে। সন্ধে টিফিনে মা বাটার টোস্ট বানিয়ে দিয়েছিল, আর আমার বাটার টোস্ট ভীষণ প্রিয় একটা পছন্দের খাবার বলতে পারো। আর খাওয়া দাওয়া করে হাঁটছিলাম, আমার না মানে নতুন একটা প্রবলেম শুরু হয়েছে আজ থেকে, সেটা হচ্ছে খাওয়া দাওয়া হলেই জানো তো শ্বাসকষ্ট শুরু হয়ে যাচ্ছে, মানে আমি শ্বাস নিতে কষ্ট হচ্ছে, হা দিয়ে হাঁ করে মনে হচ্ছে আমাকে শ্বাস নিতে হচ্ছে, সেই জন্য হাঁটাহাঁটি করছিলাম। আবার বেশি হাঁটাহাঁটি করলে বেশিক্ষণ দাঁড়িয়ে থাকলে দেখছি পা কোমরে ব্যথা করছে। তো হাঁটাহাঁটি করার পর দেখলাম পা কোমরে ব্যথা শুরু হয়ে গেছে, সেই জন্য আমি রুমে চলে গেলাম। রুমে চলে গিয়ে না একটু রেস্ট করছিলাম। আর আমার মতো তোমরা যারা গরমকালে প্রেগনেন্সি জার্নির মধ্যে যাচ্ছ বা গিয়েছো তারা এটা ফিল করতে পারবে, তাই না বলো? আর এই জন্যে তোমাদের সামনে অনেকক্ষণ বাদে বাদে আমি আসলাম, আর ব্লগটা একেবারে না সেই জন্যে ছোট হয়ে গেল, তোমরা প্লিজ কিছু মনে করো না। কি করব বলো, এখন শরীর মানে কোনো ঠিক নেই, এই ভালো এই খারাপ। এই যে এখানে মা রান্না করছে রাতের জন্য, তোমার সয়াবিন আলুর ঝোল হবে আর ভাত হবে নাকি গো?
হুম।
সয়াবিন আলুর ঝোল হবে আর ভাত হবে। আর আমার না সয়াবিনটা ভীষণ প্রিয়, তো এখানে রান্না বান্না চলছে।
তোমরা ব্যাকগ্রাউন্ডে যে আওয়াজটা পাচ্ছ, এক্ষুনি তোমাদের দেখালাম না যে মা রান্না করছে, তো তারই আওয়াজ হচ্ছে। আর আজকে সন্ধ্যে থেকে ঝমঝমিয়ে বৃষ্টি হচ্ছিল, তাও ভালো, সারাটা দিন এত কষ্ট হয়েছে গো, মানে মারাত্মক লেভেলের ভ্যাপসানো গরম। আর তোমরা ফ্রিজের মধ্যে দেখতে পাচ্ছ ফ্যানটা ঘুরছে, মানে আমি ফ্যানটা বন্ধ করে তোমাদের সাথে কথা বলছি। তো বৃষ্টিটা হয়ে তবু অনেকটা শান্তি শান্তি লাগছে। আর আমি একটু রেস্ট করছিলাম, তারপরে এলাম, এসে ওই টিভি দেখছিলাম, তারপর দেখলাম যে মা রান্না করছে, ভাবলাম যে তোমাদের সাথে শেয়ার করি। দেখছো কথা বলছি কেমন হাঁপিয়ে হাঁপিয়ে যাচ্ছি, একটু কিছু খাবার খেয়ে নিলেই আমি এখন হাঁপিয়ে যাচ্ছি, মনে হচ্ছে শ্বাস নিতে কষ্ট হচ্ছে, এরকম হচ্ছে। এটা মানে আজকে দুপুর থেকেই দেখছি সমস্যাটা শুরু হয়েছে, বুঝলে, আগে এতটা হচ্ছিল না, আজকে দুপুর থেকে এটা হচ্ছে দেখছি। আর এখানে হচ্ছে ভাত, ওদিকে তো মা সয়াবিনের তরকারি বসিয়ে দিয়েছে, আর এখানে ভাতটা বসিয়ে দিয়েছে। তো বন্ধুরা চলো, আর আজকের ব্লগটা আমি এখানে এন্ড করছি। আর সবাই খুব ভালো থেকো, নতুন একটা ব্লগের সাথে আবারও দেখা হচ্ছে। আজকের মতো টাটা।